একটি এমন জায়গা যেখানে আজও বিশ্বাস করা হয় মা সতীর হাসি এখনও বাতাসে ভেসে বেড়ায়। একটি এমন শক্তিপীঠ যেখানে সবাই আসে না, মা যাকে ডাকেন শুধু সেই আসে। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত অট্টহাস শক্তিপীঠে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষে রয়েছে একটি গভীর অনুভূতি। আপনি কি কখনো অনুভব করেছেন সবকিছু ঠিক থাকার পরেও মনের ভেতর অজানা অশান্তি? ঠিক এমন সময়ই অনেক মানুষ বলেন মা নিজেই ডাক দেন। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল, আর সেই ডাকেই আমরা পৌঁছালাম অট্টহাস শক্তিপীঠে। যখন মা সতী যজ্ঞাগ্নিতে নিজেকে উৎসর্গ করেন, তখন মহাদেবের দুঃখ সহ্যের বাইরে চলে যায়। মা সতীর দেহ নিয়ে ভগবান শিব প্রলয়ঙ্করী তাণ্ডব শুরু করেন। সমস্ত সৃষ্টি কেঁপে ওঠে। তখন সৃষ্টি রক্ষার জন্য ভগবান বিষ্ণু সুদর্শন চক্র প্রয়োগ করেন। মা সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়। যেখানে যেখানে সেই অংশগুলি পড়ে সেখানেই সৃষ্টি হয় শক্তিপীঠ। এই স্থানেই পড়েছিল মা সতীর ঠোঁট, আর সেই কারণেই এই পীঠের নাম অট্টহাস। এই শক্তিপীঠ অন্যান্য শক্তিপীঠের থেকে আলাদা। এখানে কোনো নির্দিষ্ট মূর্তি নেই। এখানে পূজা হয় মায়ের অদৃশ্য শক্তির। অনেক ভক্ত বলেন এখানে এসে তারা মাকে অনুভব করেন। মন্দিরে ঢোকার আগে চোখে পড়ে ইসানি নদী। এই নদী পুরো এলাকাকে এক পবিত্র আবরণে ঢেকে রেখেছে। মন্দিরের প্রধান প্রবেশদ্বারে দেখা যায় ভগবান শিব ও মা পার্বতীর এক বিশাল মূর্তি। এই জায়গায় দাঁড়ালে নিজের অজান্তেই মাথা নুয়ে আসে। মূল মন্দিরে যাওয়ার আগে রয়েছে একটি সুন্দর নৃত্য মণ্ডপ। এই জায়গাটি ধ্যানের জন্য অত্যন্ত উপযুক্ত। এখানে বসলে মনের অস্থিরতা ধীরে ধীরে কমে যায়। মন্দির খোলার সময় সকাল পাঁচটা ত্রিশ থেকে দুপুর একটা পর্যন্ত, বিকেলে তিনটা ত্রিশ থেকে পাঁচটা পর্যন্ত। আরতির সময় মন্দিরের পরিবেশ অদ্ভুত শক্তিতে ভরে ওঠে। মূল মন্দিরের ডানদিকে রয়েছে একটি পবিত্র পুকুর। এই পুকুরে অসংখ্য মাছ, ভক্তরা এখানে মাছকে খাবার দেন। বিশ্বাস করা হয় এতে পুণ্য লাভ হয়। এখানেই রয়েছে রটন্তী কালী মন্দির এবং panchamundi ashram. এই স্থান তন্ত্র সাধনার সঙ্গে জড়িত। প্রসাদ পেতে হলে পঞ্চাশ টাকার কুপন নিতে হয়। প্রসাদের স্বাদ খুবই অসাধারণ। এটা শুধু খাবার নয়, এটা মায়ের আশীর্বাদ। অট্টহাস শক্তিপীঠ শুধু একটি মন্দির নয়, এটা একটি অনুভূতি, একটি ডাক, একটি শক্তি। যদি এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত টেনে নিয়ে আসে, তাহলে হয়তো মা আপনাকেও সংকেত দিয়েছেন। জয় maa kali, জয় অট্টহাস শক্তিপীঠ।